সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এক অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। দর্শক, আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে পঞ্চগড় জেলার শুকনো মরিচ কী দাম ক্রয় বিক্রয় করা হচ্ছে সেটা আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব। তো এই হাটের মধ্যে প্রচুর আমদানি থাকার কারণে বাজার সবসময় অনেকটাই উঁচু নিচু হয়। তো দর্শক, বর্তমান পুজোর কারণে আমদানি অনেকটাই কমে গেছে এবং দিন দিন যত সময় অতিক্রম করবে ঠিক শুকনো মরিচের আমদানি অনেকটাই কমে যাবে। দর্শক, তো আপনারা যদি কেউ এই লাস্ট সিজনে মরিচ নিতে চান তাহলে অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করতে পারবেন। তো মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স প্রতিনিয়ত শুকনো মরিচ দিয়ে আসছে দর্শক, খুব সুন্দর কোয়ালিটি করে। এখানে আপনার কৃষকের কাছ থেকে সরাসরি মরিচ ক্রয় করার পর অনেক ঝামেলা হয়, যেমন আপনার কিছু মরিচ সাদা বের হয় বা কিছু বিচি বের হয় বা দানা। তো দর্শক, এই মরিচগুলো থেকে আলাদা করে আপনাদেরকে খুব সুন্দর করে প্রসেসিং করে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স আপনাদেরকে যেভাবে মরিচটি দেয় এইভাবে আর কোনো ব্যবসায়ী আপনাদেরকে দিতে পারবে কিনা সে বিষয়ে সন্দেহ আছে। দর্শক, যে দেখুন খুব সুন্দর কোয়ালিটির, মানে যে কোনো ধরনের কোয়ালিটি আপনারা চাইলেই পঞ্চগড় জেলা থেকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স আপনাদেরকে দিতে পারবে। সেটা জিরা যদি ভাঙানোর জন্য, মরিচ পাউডার করার জন্য যে কোয়ালিটি প্রয়োজন সেই কোয়ালিটিটা নিতে চান সেটাও দিতে পারবে। এবং যারা খুচরা বিক্রি করে দেশি কারেন্ট মরিচ যেটা সামনে দেখতেছেন ঠিক এই মরিচটা যদি চান সেটাও আপনাদেরকে দিতে পারবে দর্শক। তো বর্তমানে মরিচের আমদানি খুব কম এবং বাজারটা অনেকটাই বাড়তি, তারপরেও আপনাদেরকে এখান থেকে সরাসরি বাজার দেওয়া জানা দেওয়ার চেষ্টা করতেছি দর্শক। তো দেখুন, এই যে এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই তো দেখতেছি আজকেও প্রচুর মরিচ ক্রয় করছেন, শুধু কারেন্ট, এখানে একটা ওইখানে একটা ওইদিকে আরো একটা, মানে কারণ কি এত কারেন্ট মরিচ ক্রয় করার?
আজকে আমাদের যা অর্ডার আছে সব কারেন্টের। হ্যাঁ, আর আজকে আমাদের বেশিরভাগ অর্ডার আছে মকামের। মকামের মাল একবারে সব হাটের ভিতর যেগুলো এক নম্বর সেরা মরিচ সেগুলো কিনছি, কারণ এই সব এই যে ভালো মরিচগুলো চাহিদা আছে আজকে।
সব ভালো মরিচের চাহিদা। তো এখানে তো দেখতেছি এমনি আপনি যে কারেন্টটা গেছেন এটাও ফার্স্ট ক্লাস কোয়ালিটি, আর ওইখানে যেটা প্যাকেটিং চলতেছে আপনার বর্তমান, এই যে বর্তমানে যেটা দেখাচ্ছি, তো এটাও ফার্স্ট কোয়ালিটি, খুব সুন্দর চিকন এবং লম্বা, ইন্ডিয়ান মরিচের মতো এই কোয়ালিটিটা আবার। আর ওইখানে দেখতেছি আরও আপনার মরিচ রয়েছে। তো এখানে দেখলাম যে জিরা মরিচ আমরা এই যে বস্তার মধ্যে, তো এত মরিচ ক্রয় করছেন, এই মরিচ আজকে আপনার যাবে কোথায়?
মরিচ আমাদের বিভিন্ন অনলাইনে অর্ডার, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে, সব কন্ডিশন।
সব কন্ডিশনের মাধ্যমে।
জি,
এই যে আপনারা আলাদা আলাদা যে বস্তা ইয়া ঢিপগুলো করেছেন, এখানে একটা, ওইখানে একটা, আর ওইদিকে আরেকটা, তো এই মরিচের দাম কি একই না, মানে কি জন্য এই মরিচগুলো তিন জায়গায় আপনারা তিনটা ঢিপ করলেন, মানে কি কি সিস্টেম এটা?
আসলে আমাদের আসলে বিভিন্ন বিভিন্ন জায়গায় করার কারণ আছে। আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন বিভিন্ন সিস্টেমে মরিচ খায়।
জি
কোনো জায়গায় আমাদের চলে কারেন্ট যে একেবারে চিকন কারেন্ট যেটা আছে সেটা লাগে, আর কোনো জায়গায় আমার হালকা একটু মোটর শার্ট হলেও চলে। তো এই পাশে করছি হালকা একটু মোটর শার্ট, এটা হচ্ছে কিনছি আজকে।
জি, এটা একটু মোটা শার্টের, মানে যে যেভাবে চাইছে যে একটু মোটা শার্টের মরিচটা চাইছে তার জন্য এই মরিচগুলো ক্রয় করেছেন।
জি জি জি,
আর এই যে মরিচগুলো ক্রয় করেছেন, এখানে কি একজনের মরিচ না এই মোটা শার্টের মরিচের মধ্যে আরো চার পাঁচজন আছে?
মোটর শার্টে মরিচ আছে মোটামুটি আজকে প্রায় চারজনের।
আরো প্রায় চারজনের। আর এই যে চিকন শার্টের মরিচ, এটা এটা দেখাচ্ছি দর্শক, যে দেখুন এটা হচ্ছে চিকন শার্ট। তো এই শার্টের মরিচ কয়জনের আছে এখানে?
এই চিকন সাইডের মরিচ আছে তিনজনের,
এখানে তিনজনের, মানে আর মনে হয় এখানে তিন বস্তা মরিচ হবে। তো এখানে আপনার তিনজনের মরিচ আছে তিন বস্তায়। তো একজনের এক একজন এক এক রকম মরিচ চায়। আর ওই যে ওই পাশে দেখতেছি কারেন্ট মরিচটা, ওইটা কি?
ওটা হচ্ছে নর্মাল।
ওটা একদম নর্মাল মরিচ, মানে ওটা যারা একদম নর্মাল মাল চায়, ধরেন যে আপনার ছয় হাজার তিনশো চারশো টাকার বা পাঁচশো টাকার মরিচ, তাদের জন্য এই এই মরিচটা পাউডারের জন্য।
ওটা হচ্ছে পাউডারের জন্য।
তো দর্শক আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে নর্মাল মাল। তো এটাও চিকন কাঠি, খুব সুন্দর কোয়ালিটি, এই যে দেখুন। তো এখানেও প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। তো এই যে মরিচগুলো আপনি আজকে ক্রয় করলেন, এই মরিচগুলো কোথায় যাবে, মানে কোন কোন জেলায় যাবে?
মরিচ আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট যাবে। মরিচ আমাদের এগুলা যাবে আজকে আপনার চিটাগাং, বরিশাল, হ্যাঁ, সিলেট, আর আপনার হচ্ছে পাবনাও যাবে।
পাবনা যাবে। তো এই যে মরিচগুলো আপনি কিনতেছেন হাট থেকে, এই মরিচগুলো তো আপনি পাড়ির জন্য ক্রয় করেছেন, তো তাদের কাছ থেকে আপনি কি সিস্টেমে নেবেন, মানে কি সিস্টেমে তাদেরকে মরিচটা দিচ্ছেন? আপনি তো আর এই মরিচটা হাটের মধ্যে ফ্রি কিনে দিবেন না, অবশ্যই আপনার কোনো বেনিফিট আছে। তো সেই বেনিফিটটা কিরকম?
আমাদের সিস্টেম হচ্ছে আমরা প্রতি কেজি দুই টাকা কমিশন নিই। আমাদের মূলত অপশন হচ্ছে আমাদের কমিশন।
জি,
আমরা দুই টাকা কমিশন নিব, হাটে মাল কিনবো, যা পত্তা যা চটি পত্তা আসবে আমরা তাই পাটিকে শোনাই। পাটিকে শোনার পরে আমরা প্রতি বস্তায় এক কেজি ঝলতাও দিই। আর আমাদের অপশন হচ্ছে আমরা দুই টাকা কমিশন নিই।
দুই টাকা কমিশন দিবেন এবং একান্ন কেজি বস্তায় এক কেজি ফ্রিতে দিবেন। তো এইরকম সুন্দর কোয়ালিটির মরিচ, একদম লাল টকটকা মরিচ, যদি আর কোনো ভাই আপনার কাছ থেকে চায় এই পঞ্চগড় জেলা থেকে, তো তাদের ক্ষেত্রে কি করবেন, দিবেন কি দিবেন না?
আর কোনো ভাই বলতে না, আমাদের সব ভাইয়ের ক্ষেত্রে সমান। কেউ যদি এক বস্তা নিতে চায় তাও আমাদের ওই একই সিস্টেম, কেউ যদি একশো বস্তা নিতে চায় তাও একই সিস্টেম, কেউ যদি গাড়ি দরকার নেয় তাও একই সিস্টেম।
অনেকেই আমাকে প্রশ্ন করে এই কমেন্টে লিখে যে আমরা যে এখানে যে দামটা বলতেছি বা আপনারা যে দামটা বলেন যে ছয় হাজার দুইশো বা সাত হাজার, এই এই মরিচটা আছে কি দামে কিনলেন? এই বর্তমান যে মরিচটা কিনতেছেন আপনি, এটা
এটা কিনছি আটশো থেকে সাত হাজার পর্যন্ত।
আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত, মানে ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত এই এক নম্বর কোয়ালিটিটা কিনছেন।
সাত হাজার সাত হাজার
তো এটা মানে কত কেজি ছয় হাজার আটশো বা সাত হাজার?
তো কেজি বলতে কিছু মরিচ কিনছি ও ছয় হাজার আটশো, কিছু মরিচ কিনছি সাত হাজার।
না, সাত হাজার টাকা কিনছেন ঠিক আছে, কিন্তু কত কেজি সাত হাজার বা কত কেজি ছয় হাজার আটশো?
ও চল্লিশ কেজি।
চল্লিশ কেজি, চল্লিশ কেজিতে ছয় হাজার আটশো টাকা দাম, বা কতগুলো আছে চল্লিশ কেজি সাত হাজার টাকা দাম। তো দর্শক দেখুন, এই পাশে ওনার আরো খুব সুন্দর কোয়ালিটির মরিচ আছে। পঞ্চগড় জেলা থেকে যদি আপনারা দেশি কারেন্ট মরিচগুলো নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন, একদম একশো একশো কোয়ালিটি। আপনারা দেখুন লাল টসটসা মরিচ। আর হাটের মধ্যে বর্তমানে আমদানি চলতেছে প্রচুর।
যদি আপনাদের কারো মরিচের প্রয়োজন হয় অবশ্যই বর্তমান যেই আমদানি রয়েছে এই আমদানিতে আপনারা শুকনো মরিচ ক্রয় বিক্রয় করতে পারবেন। এই যে দেখুন মরিচের প্যাকেটিং, এইভাবে আপনাদেরকে প্যাকেট করে দেওয়া হবে। খুব সুন্দর কোয়ালিটির মরিচ দেখুন, যেরকম মরিচ দেখাচ্ছি দর্শক সেই রকমই বস্তা হচ্ছে। এখানে কোনো দুই নম্বরই বা ছল চাতুরি নাই। আপনারা চাইলে এক বস্তা এক হাজার টাকা অ্যাডভান্স করতে পারেন, করে মরিচ দিতে পারবেন। আর আপনারা অবশ্যই জানেন যে এই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স প্রতিদিন মরিচ ক্রয় করে। আর এই মরিচ দর্শক আপনারা যারা মরিচের অর্ডার করেন আপনাদের জন্যই ক্রয় করা হয়, তাই এখানে কোনো রিস্ক নেই। আপনারা টাকা দিবেন, অবশ্যই আপনার টাকার মরিচ যাবে এবং কোনো টাকার ভয় নেই দর্শক। এটা মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের নিজস্ব চ্যানেল, আপনাদের টাকা মায়ের যাবে না। আর যদি আপনাদের কারো মরিচ নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন যে শুকনো মরিচটি রয়েছে এই মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক, কোন দিন কি বাজার দর মরিচ বিক্রি হয় পঞ্চগড় জেলার যে হাটগুলো রয়েছে কালিয়াগঞ্জ, ঝোলই, ফুটকিবাড়ি এবং জগদল, দর্শক সব বাজার জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।